সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আঠারো জানুয়ারি দুই হাজার ছাব্বিশ রোজ রবিবার। তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনাদেরকে সরাসরি হলুদের বাজারটি জানাতে দেওয়ার চেষ্টা করব, কি বাজার দর শুকনো হলুদ ক্রয় বিক্রয় করা হচ্ছে। তো দর্শক, মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের হলুদ ক্রয় করা দেখুন, এই যে সামনে যে হলুদগুলো দেখতেছেন, এখানে হলুদ রয়েছে ছড়, যেটাকে মালশিরা বলা হয়, এবং এখানে রয়েছে কুচি_হলুদ এবং মোথা এবং ফালটি, চার ধরনের হলুদ রয়েছে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে আপনারা হলুদ নিতে পারবেন পঞ্চগড় জেলা থেকে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে। এই যে দেখুন, এটা হচ্ছে আপনার মালশিরা হলুদ, এটার বাজার চলতেছে মাত্র দুইশো দশ টাকা কেনা, এবং আপনার নিতে আরও পৌঁছানি পর্যন্ত বারো টাকা খরচ পড়বে। আর যেটা দেখতেছেন এটা হচ্ছে মোথা, এটা চলতেছে আপনার সাত হাজার পাঁচশো টাকা। খুব সুন্দর কোয়ালিটির দর্শক, পঞ্চগড়ের এই হলুদগুলো একদম কোয়ালিটি সম্পূর্ণ হলুদ, যেটা না বললেই নয়। পঞ্চগড়ের হলুদের ক্ষেত্রে পঞ্চগড়ের হলুদের চাইতে আর কোনো হলুদ নাই যেটার কোয়ালিটি ভালো হবে। যে দেখুন, হাটের মধ্যে সকাল সকাল হাট লেগে গেছে, কত সুন্দর। তো বর্তমান সকাল ছয়টা বাজে। এই যে দেখুন, তো এই মালশিরা হলুদগুলোর দর্শক, পঞ্চগড় জেলার যে মালশিরা হলুদগুলো রয়েছে এগুলো একদম একশো একশো কোয়ালিটির, একদম এক নম্বর হলুদ। এই যে দেখুন, হাতের মধ্যে যে হলুদগুলো দেখতেছেন এটা এক নম্বর হলুদ। এটা শুধু মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স আপনাদেরকে দিতে পারে মাত্র দুই টাকা কমিশনে। আমরা মাত্র দুই টাকা কমিশনে হলুদ দিচ্ছি আপনাদের। এই যে দেখুন, হাটের মধ্যে কৃষক হলুদ নিয়ে আসছে, সরাসরি কৃষকের কাছ থেকে আমরা হলুদটা ক্রয় করতেছি দর্শক, এখানে কোনো পাইকারের কাছ থেকে নয়, সরাসরি কৃষক। তো যার কারণে কৃষকের কাছ থেকে যদি জিনিস ক্রয় করা হয় যে কোনো পণ্য, আপনারা জানেন যে কৃষকের কাছ থেকেই সব পণ্য বাজারে আসে, এবং কৃষকের কাছ থেকে যদি ক্রয় করা হয় তাহলে সেটা হয় একদম একশো একশো কোয়ালিটি। তো আপনারা যদি কেউ এখানে আসেন, আমাদের সত্যতা অবশ্যই আপনারা যাচাই করতে পারবেন যে আমরা যে কথা বলি সে কথা কাজে মিল থাকে কিনা। তো যারা মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স থেকে মরিচ নিয়েছেন বিগত দিনে বা বিগত আগের বছরে বা তার আগের বছরে, অবশ্যই আপনারা জানেন যে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের লেনদেন এবং আমাদের কোয়ালিটি সম্পর্কে। আমরা যে মরিচের কোয়ালিটি যেমন দিই, ঠিক যেরকম কথা বলি, যেরকম মরিচ দিই, ঠিক সেই রকম এটাতে হলুদ দেওয়া হচ্ছে দর্শক। তো আমাদের এই হাটটি সর্বোচ্চ কোয়ালিটির হলুদের হাট এবং আমাদের এখানে মরিচও পাওয়া যায়, আপনারা চাইলে নিতে পারবেন। তো দর্শক, বর্তমানে যেই মালশিরা হলুদটা রয়েছে সেটা যদিও দুইশো দশ টাকা দাম, কিন্তু আপনার যে রাঙ্গামাটি, খাগড়াছড়ি এই যে এই জায়গার যে হলুদগুলো রয়েছে সেগুলোর চাইতে কিন্তু আমাদের পঞ্চগড়ের যে হলুদটা রয়েছে সেটা বেস্ট এবং সর্বোচ্চ কোয়ালিটির, যেটাতে কোনো দুর্গন্ধ হয় না। এই যে দেখুন, তো আজকে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স আরও ঠিক একই জায়গায় আরও অনেক কুচি_হলুদ ক্রয় করছে, সেটাও দেখুন। এবং তার ফাঁকাফাঁকি যে ছোট ছোট আড়তদারগুলো রয়েছে তারা প্রায় পঞ্চাশ কেজি একশো কেজি করে তারাও কিনে, তারাও কি কোয়ালিটি ক্রয় করতেছে সেটা আপনারা দেখতে পারবেন আমাদের এখানে আসলে। তো এই যে দেখুন, হাটি হাটের মধ্যে সর্বোচ্চ যেটা খুব ভালো একটা গুণ সেটা হচ্ছে যে পাঁচটা থেকে এই হাটটা শুরু হয় এবং সাতটা সাড়ে সাতটার মধ্যে শেষ হয় এই হাটটা। তো আপনাদেরকে শুরু থেকেই হাটের ভিডিও চিত্রটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি আজকে, যে কীরকম হলুদ এবং কীরকম কৃষক এখানে হলুদ নিয়ে আসে। দর্শক, খুব সুন্দর কোয়ালিটির হলুদ থাকাকালীনও কিন্তু আপনারা যদি কেউ অর্ডার করেন তাহলে আপনার যেদিন হলুদ নেবেন আপনি বা যেদিন বুকিং করতে বলবেন তার আগের দিন আপনাকে বস্তায় এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, তাহলে আমরা আপনারা আমাদের কাছ থেকে হলুদ পাবেন। তো দর্শক, হলুদ নেওয়ার ক্ষেত্রে আপনাদেরকে এক হাজার টাকা অ্যাডভান্স করতেই হবে, সেটা মাস্ট, সেটার কোনো বিকল্প নেই। কারণ আপনাদের কাছ থেকে আমরা এক হাজার টাকা নেই, সেটার কারণ হচ্ছে আপনাদেরকে যে আমরা হলুদটা দিব, দেওয়ার পরে যে আপনারা হলুদটা তুলবেন কি না তুলবেন সেটার জন্য, সেটার একটা বেনিফিট হিসাবে, মানে সেটা যাতে আপনি এটার বিষয়ে যাতে এরকম না হয় যে আপনি হলুদ নিচ্ছে নিতে চাইছেন, অর্ডার করছেন, কিন্তু পরে যদি না নেন তাহলে আমাদের প্রায় এক হাজার টাকা খরচ হয়ে যাবে। যার কারণে আপনি যে একজন ব্যবসায়ী কি একজন ব্যবসায়ী কি হয় কি না, যার কারণে আমরা এক হাজার টাকা অ্যাডভান্স নিচ্ছি। এটার জন্য আপনাদেরকে এক হাজার টাকা পেমেন্ট করতে হবে আগে। আর এই যে দেখুন হলুদ, এখানে সর্বোচ্চ কোয়ালিটির হলুদ ক্রয় বিক্রয় হয় প্রতিদিন সোমবার, শুক্রবার। তো আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে অবশ্যই মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের কাছ থেকে এই হলুদগুলো ক্রয় করতে পারবেন, খুব সুন্দর কোয়ালিটির হলুদ। এবং আমাদের এখানে যদি আপনারা আসতে চান, এসে সরাসরি আমাদের কাছ থেকে ক্রয় করে আমরা মাত্র দুই টাকা নিব আপনাদের কাছে পার কেজিতে কমিশন। এবং হলুদের ধরনটা আপনাদের জানানো উচিত যে হলুদ আমরা বস্তায় হাফ কেজি দিই, মরিচে যেমন পঞ্চাশ কেজিতে একান্ন কেজি দিই, কিন্তু এখানে দেওয়া হয় না, এখানে মাত্র পার বস্তায় হাফ কেজি দেওয়া হয়। এই সুন্দর হলুদগুলি একদম শুকান ঝনঝন, একদম পাথরের মতো শক্ত। দর্শক, আপনারা যদি কেউ নেন অবশ্যই এটার যে একটা কোয়ালিটি আছে সেটা দেখতে পারবেন। এই যে হাতের মধ্যে দেখাচ্ছি আপনাদেরকে, খুব সুন্দর কোয়ালিটির হলুদ এটা। তো এই হলুদগুলো যদি বাজারে ঢুকায়েন আপনারা, যদি আপনারা বাজারে নিতে পারেন এই হলুদগুলো, অবশ্যই খুব একটা ভালো বেনিফিট, মানে খুব সুন্দর একটা মূল্যে এটা পাউডার করে হোক বা খুচরা বিক্রি করতে পারবেন, যেটা একমাত্র মেসার্স আল মুজাহিদ ট্রেডার্স আপনাকে পঞ্চগড় জেলা থেকে দিবে। এবং একদম নিখুঁত পরিমাণের হলুদ, মানে খুব সুন্দর কোয়ালিটি এবং বাছাইকৃত হলুদ, যেটা হলারে একদম হলারে কমপ্লিট করে শুকানোর পর আমাদেরকে দেওয়া হয়, খুব সুন্দর কোয়ালিটির হলুদ। তো দেখুন, আপনারা দেখতেই পাচ্ছেন যে সূর্য উঠতেছে এরকম অবস্থা। কিন্তু দর্শক, আপনারা যদি কেউ এই হলুদটা নেন তাহলে অবশ্যই যদি ভাঙান, এখানে অনেক ধরনের হলুদ রয়েছে, যেমন কুচি_হলুদ তার বাজার চলতেছে বর্তমান একশো পঁয়ষট্টি টাকা, মাত্র একশো পঁয়ষট্টি। আর যেটা ফালটি রয়েছে সেটা দুইশো টাকা কেজি, ছটা হচ্ছে দুইশো দশ টাকা কেজি, এবং যে মোথাটা রয়েছে সেটা সাত হাজার পাঁচশো, মানে একশো বিরাশি টাকা বা পঁচাশি টাকা বা সপ্তাশি টাকা এর মধ্যেই আর কি সেটা ক্রয় করা হচ্ছে। তো আপনারা নিলেও আমরা আপনাদেরকে দিব মাত্র দুই টাকা কমিশন নিয়ে। তো এক্ষেত্রে যদি আপনারা কেউ নিতে চান অবশ্যই নিতে পারবেন। যারা মরিচের জন্য আমাদেরকে চিনেন তারা তো চিনেনি, আর যারা নতুন করে আমাদের ভিডিও দেখে মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সে অ্যাডভান্স করবেন, অবশ্যই নিশ্চিত অ্যাডভান্স করতে পারেন। টু জিরো সিক্স নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, যোগাযোগ করবেন। এবং আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সেটাকে সাবস্ক্রাইব করবেন। এতে আপনারা প্রতিদিন শুকনো মরিচ এবং হলুদের কি আপডেট বাজার যায় সেটা দেখতে পারবেন। আপনারা যদি নাও নিয়ে থাকেন বা অন্যখান থেকে নিয়ে থাকেন, ব্যবসা করেন, তাহলে পঞ্চগড়ের যে হলুদগুলো রয়েছে সেগুলোর বাজার জানতে পারবেন আপনারা মেসার্স আল মুজাহিদ ট্রেডার্সের এই চ্যানেল থেকে। তবে সবথেকে যে হলুদটা আমাদের এখানকার ভালো সেটা না বললেই নয়, সেটা হচ্ছে সর হলুদটা। সেটা পঞ্চগড় জেলার এই হলুদটার সাথে বাংলাদেশের কোনো হলুদ নেই যেটা সেটার সাথে এটার সাথে টেক্কা দিতে পারে। দর্শক, পঞ্চগড়ের এই হলুদ আপনারা নিতে চাইলে অবশ্যই আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং যদি আপনারা চান যে সরাসরি এসে মাত্র দুই টাকা কমিশনে আমাদের কাছ থেকে হলুদ নেবেন, সেটাও নিতে পারবেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে হলুদ দিয়ে থাকি দর্শক। তো আপনারা দেখেছেন ইতিপূর্বে যে অনেক জেলা থেকে, বাইরের জেলা থেকে আমাদের কাছে কাস্টমার আসে, এসে আমাদের কাছে মরিচ হলুদ সবগুলো নিয়ে যায়। তো আপনারা নিতে চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। যদি আসতে চান অবশ্যই আসবেন পঞ্চগড় জেলায়। এখানে আমরা আপনাদেরকে সর্বোচ্চ কোয়ালিটির এবং মাত্র দুই টাকা কমিশনে আপনাদেরকে হলুদ কিনে দেবো। তো দর্শক।